আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করছি। এই নাস্তাটা সকাল বিকালে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, খেতে খুবই মজার হয় আর খুব অল্প সময়েই বানিয়ে নেওয়া যায়। দারুণ মজার এই নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই লাগছে আমাদের এক কাপ পরিমাণ আটা। আমি এই নাস্তাটা তৈরি করার জন্য আটা নিয়েছি, আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি এখানে সিদ্ধ আলু। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। তো আলু সিদ্ধর ভিডিওটা শেয়ার করলাম না, এটা তো আমরা সবাই পারি। আলুগুলো নেওয়ার পর খুব ভালো করে আলুগুলোকে ভেঙে নিচ্ছি। আলুগুলোকে কিন্তু গরম অবস্থাতে ভেঙে নিতে হবে। গরম অবস্থায় সিদ্ধ আলু ভেঙে নিলে সহজেই ভেঙে নেওয়া যায়। আর সিদ্ধ আলুগুলোকে কিন্তু এখানে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। এই চাট মশলাটা আপনারা যে কোনো মুদির দোকানে সহজেই কিনতে পেয়ে যাবেন। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর সবগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই ডোটা তৈরি করতে কিন্তু কোনো পানি লাগবে না, পানি ছাড়াই ডোটা তৈরি করে নিতে পারেন। তবে যদি মনে করেন ডোটা একটু বেশি শক্ত হয়ে গেছে তাহলে অল্প একটু পানি দিয়ে মেখে নিতে পারেন। তো সবগুলোকে আমি তিন চার মিনিট সময় নিয়ে মেখে নেওয়ার পর অল্প পরিমাণে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, যাতে ডোটা হাতে লেগে না যায়। ডোটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। দর্শক, যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। ডোয়ের একটা অংশ নিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানানোর সময় ডোটার মধ্যে অল্প একটু তেল দিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু রুটিটা লেগে যাবে না আর নাস্তাগুলো খুব সুন্দর করে তৈরি করে নেওয়া যাবে। রুটিটা এমনভাবে বেলে নেবেন আর কি, যাতে এত বেশি মোটাও না হয় আবার এত বেশি পাতলাও না হয়। রুটিটা তৈরি করে নেওয়ার পর রুটির যে সাইডের অংশগুলো একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমরা যেহেতু নাস্তাগুলো স্কোয়ার শেপ দিয়ে বানাবো এজন্য রুটির সাইডের অংশগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। তো রুটিটার চতুর্পাশে আমি স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর রুটিটাকে আমি মাঝ দিক থেকে তিন ভাগ করে কেটে নিচ্ছি। এরপর ওই পাশটাও তিন ভাগ করে কেটে নিব। এই নাস্তাটা এভাবে স্কোয়ার শেপ দিয়ে তৈরি করলে কিন্তু দেখতেও খুব সুন্দর হয়। অনেকেই এই নাস্তাটা বোতলের মুখ দিয়ে করে বা স্টিলের গ্লাস দিয়ে তৈরি করে নেয়, যার যেরকম পছন্দ আর কি। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার পর নাস্তাগুলোকে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা আজকে আমি একইভাবে তৈরি করে নিব। তো সবগুলো নাস্তা তৈরি করে নেওয়ার পর দেখুন কতগুলো হয়েছে।
নাস্তাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন চলে আসলাম ভেজে নিতে। শুরুতেই চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে নাস্তাগুলোকে ভেজে নিব। এই নাস্তাগুলোকে কিন্তু খুব বেশি সময় ভাজার দরকার নেই, ছয় সাত মিনিট ভেজে নিলে দেখবেন নাস্তাগুলো ভিতরটাও খুব সুন্দর হয়ে গেছে আর উপরটাও খুব সুন্দর মুচমুচা হয়ে যাবে। তো আমি একে একে সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। নাস্তাগুলো একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। তো দেখুন নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। নাস্তাগুলো গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে। চেষ্টা করবেন নাস্তাগুলো তৈরি করে গরম গরম খেয়ে নিতে। নাস্তাগুলো এপাশ ওপাশ করে সবগুলো উলট পালট করে দিলাম যাতে দুইটা পাশই খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। তো নাস্তাগুলোকে আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন। নাস্তাগুলো ভাজা হয়ে গেলে প্যানটা থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে বাকি নাস্তাগুলো দিয়ে দিলাম। এই নাস্তা ভাজার ভিডিওটা শেয়ার করলাম না, ভিডিওটা একটু বেশি লং হয়ে যাবে। সবগুলো নাস্তা ভেজে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন একটা নাস্তা ভেঙে নিচ্ছি, নাস্তাগুলো কতটা মুচমুচা হয়েছে আর ভিতরটাও কিন্তু অনেক নরম হয়েছে। নাস্তাগুলোর উপরটা মুচমুচা আর ভিতরটা নরম। এই নাস্তাগুলো বাড়ির ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর খুব সহজেই কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই সহজে নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।